এটা হচ্ছে ফিলিপাইন ম্যানিলা সিটিতে GOLDEN MOSQUE। আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করলাম, করার পরে এখন একটু আসলাম যে GOLDEN MOSQUE একটু দেখি।
একশো বাঙ্গায় দিলেই তো হইতো।
এ রাকিব, আসো, এদিকে আসো। তোমা তোমাকে এখানে ডোনেশন করতে বলছে কে? যাক, তো এই হলো GOLDEN MOSQUE। দেখে মনটা জুড়িয়ে গেল যে ফিলিপাইন ম্যানিলাতে মসজিদ। ম্যানিলাতে পুরোটাই একবার গোল্ডেন কালার করা। এটা হচ্ছে মসজিদের মিনার। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, দেখে মনটা জুড়িয়ে গেল। মুসলিম মা বোনেরা হালাল খাবার বিক্রি করতেছেন। আর এখানে যে এরিয়াটা আছে, এই এরিয়াটা এত পুরো এই মসজিদের যে এরিয়াটা, এখানে সবাই মুসলিম, এখানে নন মুসলিম কেউই নেই। আমার অনেক ভালো লেগেছে। আমি এখানে যাওয়ার পরে আমি দুপুরবেলা যদি আমি লাঞ্চ করেছি, তারপর আমি এক্সট্রাভাবে এখানে আবার এক্সট্রাভাবে খাবার খাই। যদিও এই জায়গাটিতে আমি পুরো ম্যানিলা সিটি ঘুরে হালাল খাবার পাইনি, যার কারণে আমি এই জায়গাটিতে আসি। GOLDEN MOSQUE এরিয়াটা, এই এরিয়াতে সম্পূর্ণ হালাল খাবার এবং মুখরোচক খাবার, খুবই ভালো লাগছে। ফিলিপিন্সের এখানে ট্রেডিশনাল যে ফুডগুলো আছে হালাল খাবারের ভিতরে, আপনারা যারা ম্যানিলা সিটিতে যাবেন অবশ্যই এই জায়গাটিতে এসে আপনারা হালাল খাবারগুলো ট্রাই করবেন। এত অত্যাধুনিক টেস্ট এই খাবারগুলো, আমি অবাক হয়ে গেলাম। জাস্ট এক কথা যে বাংলাদেশি খাবারের সাথে যদিও মিললে তারপরেও ডিফারেন্ট টেস্ট এবং ডিফারেন্ট টাইপের খাবার আমার খুব ভালো লেগেছে। আপনারা যারা ম্যানিলাতে আসবেন অবশ্যই এই GOLDEN MOSQUE এরিয়াটা ভিজিট করবেন। এবং দেখতেই পাচ্ছেন এই যে এই মা বোনরা কি সুন্দর হালাল খাবার বিক্রি করতেছে। এই ছিল ফিলিপিন্সের গোল্ডেন মস্ক মসজিদের ভিডিও। আমি এখন বের হয়ে যাচ্ছি। এই বের হওয়ার সময় এখন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।